Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে হাজির হয়েছি যে বিষয়টা নিয়ে বলতে, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার চব্বিশে পাশ করেছো, যারা একাদশ শ্রেণী ভর্তি হচ্ছ, তাদের অনেকেরই প্রশ্ন সায়েন্স আর্টস কমার্স কোনটা নেওয়া ভালো, কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়া ভালো, এই বিষয়টা কিন্তু তোমাদের কাছে অনেকের কাছে ঘোরাফেরা করছে। অনেকের মধ্যে সাবজেক্ট নিয়েও তোমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন দেখা দিচ্ছে। দেখো, আজকে এই আলো ভিডিওটা শুনলে তোমাদের সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে, মনের মধ্যে যে কনফিউজড হয়েছো তা কিন্তু থাকবে না, পুরোপুরিভাবে তোমরা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই বলবো এটা একটু স্কিপ না করে পুরোটা মন দিয়ে শোনো, তোমাদের শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই কিন্তু তোমরা একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সাফল্য পাবে অবশ্যই। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের আলোচনা শুরু করি। সায়েন্স আর্টস কমার্স কোনটা নেওয়া ভালো, কোনটা খারাপ, কোনটা কার পক্ষে সুটেবল, এই বিষয়টার জন্য তোমরা অবশ্যই দেখবে তোমার কোনটা ভালো লাগছে। আমি কোনটা বলে দেব, আমি তোর পথ নির্দেশিকা দেবো, সিদ্ধান্ত তুমি নেবে। তোমার বাবা মা, বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা সবাই সব কিছু বলতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তোমারই আছে। তোমাকে বুঝতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে ভালো করে বিষয়টি বুঝে নাও যে কোন সাবজেক্ট কার পক্ষে সুটেবল হবে। এবং তোমাদের সাবজেক্ট অনেকে আবার প্রশ্ন করেছো যে ফোর্থ সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট কী আছে, বেস্ট অফ ফাইভ কী, এইসব না জেনে তোমরা কিন্তু কখনোই একাদশ দ্বাদশ শ্রেণী ভর্তি হবে না। দেখো, উচ্চ মাধ্যমিকে তোমাদের তিনটে স্ট্রিম আছে, একটা সায়েন্স বা বিজ্ঞান বিভাগ, একটা আর্টস কলা বিভাগ, একটা কমার্স বাণিজ্য বিভাগ। এই তিনটে বিভাগ তোমাদের খোলায়। ইতিমধ্যেই তোমরা বিভিন্ন জায়গায় স্কুলে ফর্ম দিচ্ছে, কোথাও অনলাইনে কোথাও অফলাইনে। সাবজেক্ট নির্বাচন নিয়ে তোমরা জানো তিন মাসের মধ্যে কিন্তু স্ট্রিম চেঞ্জ বা সায়েন্স থেকে আর্টস, আর্টস থেকে কমার্স এটা যেতে পারো। অনুরূপভাবে তোমরা কিন্তু সাবজেক্ট চেঞ্জ করতেও পারো, কিন্তু জেনে শুনে ভর্তি হওয়াটাই ভালো। তিন মাস পরে যে স্ট্রিম চেঞ্জ করাচ্ছে, এখনই সিদ্ধান্ত নেওয়াটা অনেক ভালো। তো দেখো, যাদের ফিজিক্সের ডেপথ খুব ভালো আছে, যারা কেমিস্ট্রি ভালো, যারা ম্যাথে ভালো এবং যারা তুমি বায়োলজি ভালো, এই সাবজেক্ট সায়েন্সের চারটা সাবজেক্ট মেনলি হয়। সাবজেক্ট সায়েন্স বলতে আমরা বুঝি physics, chemistry, math, physics, chemistry, math, biology এবং তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, এই চারটি সাবজেক্ট তোমাদের থাকে। বাংলা, ইংলিশ কম্পালসারি, সায়েন্সের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। কেউ কম্পিউটার সায়েন্স নিতে পারো বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারো, ওটা সায়েন্সের বিষয় নয়, তবুও সায়েন্সের ছেলেমেয়েরা নিতেই পারো। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে মূল সাবজেক্ট তোমাদের কি কি? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং তোমাদের এই চারটি মূল বিষয়, এবং তোমাদের আরও বা অন্যান্য স্ট্রিম থেকেও তোমরা সাবজেক্ট নিতে পারো।
কমার্সের জন্য সাবজেক্ট খুব বেশি নেই। কমার্সের জন্য সাবজেক্ট আছে তোমাদের অ্যাকাউন্টেন্সি বা হিসাবশাস্ত্র, B O business organisation, E G economics, এগুলো কিন্তু তোমরা, ইজি মানে ইকোনমিক্স, জিওগ্রাফি, অর্থনীতি, ভূগোল, বিও বিজনেস অর্গানাইজেশন, এগুলো তোমাদের কিন্তু কমার্সের সাবজেক্ট। আর্টসে কিন্তু প্রচুর সাবজেক্ট আছে। সবচেয়ে সমস্যা হয় আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে। আর্টসের ক্ষেত্রে তোমাদের জানো যে তোমাদের ইতিহাস আছে, পল সায়েন্স ইতিহাস আছে, হিস্ট্রি বা ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, ফিলোজফি বা দর্শন, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত তো আছেই তোমাদের কাছে, ভূগোল আছে, কোনো কোনো জায়গায় পরিবেশবিদ্যা আছে, কোনো কোনো জায়গায় তোমাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষা আছে, কোনো কোনো জায়গায় মিউজিক আছে, কোনো কোনো জায়গায় বিউটিশিয়ান আছে। এগুলো কিন্তু আর্টসের খুব গুরুত্বপূর্ণ। এই দশখানা সাবজেক্ট বললাম, কিন্তু দশটা তো তোমরা নিতে পারবে না, নিতে পারবে যে কোনো তিন চারটি, তিনটে বিষয় তোমার নিতেই হবে। সায়েন্স, কমার্স, আর্টস যাই হোক, তোমাদের তিনটে সাবজেক্ট নিতেই হবে। আর ইংরেজি বাংলা রাখতেই হবে, পাঁচটা রাখতেই হবে। এবারে কেউ কেউ ছটা রাখতে পারো, ছটা রাখলে কী হবে, না রাখলে কী হবে সেটাও বলেছি। ছটা রাখলে পরে কী হবে, তোমার কিন্তু ছটা নাম্বারে যোগ হবে না, ইংরেজি বাংলার সাথে আর যে কোনো কিন্তু তিনটে যোগ হবে, চারটা যোগ হবে না। কিন্তু তুমি যদি এটা রাখো তাহলে পরে কিন্তু ওই যে তোমার ওই সাবজেক্টে যদি বেশি কোনো একটি বিষয় যে ব্যাক বা ফেল করে গেলে তো ওই সাবজেক্ট গার্ড দিতে পারে, ওই সাবজেক্টে তুমি বেশি করে অনার্স নিতে পারো। এখন ফোর্থ বলে কিছু হয় না, তোমার যে সাবজেক্ট সবচেয়ে কম পাবে সেটা ফোর্থ হয়ে যাবে, অর্থাৎ তোমার বাংলা ইংরেজিও ফোর্থ হতে পারে, কিন্তু বাংলা ইংরেজি রাখতেই হবে এবং পাস করতে হবে। তাহলে বুঝতেই পেরেছো যে তোমাকে পাঁচটা সাবজেক্ট রাখতে পারো, মিনিমাম রাখতে হবে। আর ছ বাংলা ইংরেজি বাদ দিয়ে তিনটে কম্বিনেশন বা চারটাও করতে পারো, চারটা করলে ছটা হচ্ছে, সেই ছটার মধ্যে ইংরেজি বাংলা আর তিনটে নাম্বার যোগ হয়ে চারটে সাবজেক্ট তোমার তিন আর দুই পাঁচটা সাবজেক্ট বেস্ট অফ ফাইভ যোগ হবে, যেটা কম পাবে সেটা কিন্তু যোগ থেকে বাদ চলে যাবে। তুমি ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা বেশি পেয়েছো আর তার চেয়ে কম পেয়েছো ইংরেজি বাংলা, তাহলে ইংরেজি বাংলার মধ্যে একটা বাদ চলে যাবে। কিন্তু ইংলিশ বাংলা তোমার কিন্তু অবশ্যই ইংরেজি বাংলা তোমার কিন্তু যোগ করতে হবে, ইংরেজি বাংলা বাদ দিয়ে আর যে কোনো তিনটে তোমার যোগ হবে। ইংরেজি বাংলা দুটোই বাদ যাবে না, ইংরেজি বাংলার মধ্যে কিন্তু একটা তোমার বেস্ট অফ ফাইভের মধ্যে বাদ যেতে পারে, কিন্তু ইংরেজি বাংলা কিন্তু তোমাকে অবশ্যই যোগ হবে। তার বাংলা আর ইংলিশে সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকের জন্য কিন্তু কম্পালসারি সেই বিষয়ে পাস করতে হবে। আর তাছাড়া তোমার কিন্তু আরও তিনটে বিষয় যে কোনো তোমার কিন্তু অবশ্যই তোমার কিন্তু পাস করতে হবে। এই বেস্ট অফ ফাইভের মধ্যে যা হবে সেটা টোটাল মার্কস। এই তোমার সাবজেক্ট নেওয়ার আগে এটা জানতে হয়। এবার দেখো যারা যে নিউট্রিশন আছে, যারা আর্টসে নিউ নিউট্রিশন নিয়ে পড়তে যাও তাদের ক্ষেত্রে অবশ্যই তোমরা জানো কেমিস্ট্রি রাখলে ভালো হয়, বাকিদের রাখার কোনো যৌক্তিকতা নেই। তবে কেউ যদি মনে করো স্কোরিং সাবজেক্ট নাম্বার বাড়াবো, রাখতে পারো, কিন্তু ভবিষ্যতে কেমিস্ট্রি না থাকলে নিউট্রিশন বিষয়ে অনার্স করতে পারবে না, এটা কিছু রাখা উচিত। তো যাই হোক, আমি একটু সায়েন্স থেকে আলোচনা করি। সায়েন্সের ক্ষেত্রে যারা সাবজেক্ট রাখছো, বন্ধু বান্ধব কী করছে দেখলে হবে না, তুমি দেখবে তোমার কোনটা ভালো লাগছে। যদি তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি ভালো থাকে, ভালো লাগে, তাহলে তুমি সায়েন্স অবশ্যই নেবে। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ভালো না লাগলে আমার মনে হয় তোমার সায়েন্স দেখে কোনো লাভ নেই। এবছর আর্টসের ছাত্রছাত্রীদের কিন্তু বায়োলজি দিচ্ছে, আর সায়েন্স তো পাবেই। এবার দেখো যাদের যারা পিওর সায়েন্স, আর পিওর সায়েন্স বলতে কী বুঝি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে যারা পড়াশোনা করবে পিওর সায়েন্স বলি আগামী দিনে। এখন যাদের লক্ষ্য জিই অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, তাদের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটে কিন্তু রাখতেই হবে এবং গুরুত্ব মেন সাব রাখতে হবে, ফোর্থ নয়। আর যাদের তোমাদের এক দুই তিন, আর যাদের লক্ষ্য তোমার নিট বা ডাক্তারি, তাদের ক্ষেত্রে বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ রাখতেও পারো নাও পারো, কিন্তু ম্যাথটা তো ফোর্থ রাখতেও পারো, সেক্ষেত্রে তোমার কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি রাখতে হবে। এক কথায় ফিজিক্স কেমিস্ট্রি কম্পালসারি। যারা জি অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে ভবিষ্যতে পড়তে চাও তাদের জন্য অঙ্ক রাখতে হবে, আর যারা ডাক্তার নিয়ে পড়তে যাও তাদের জন্য বায়োলজি রাখতেই হবে। এছাড়াও তোমরা কিন্তু ফিজিক্স ম্যাথ বায়োলজি চারটাই রাখতে পারো, কিন্তু বেশি জোর দিয়ে পড়বে। যাদের টার্গেটটা হচ্ছে তোমার ডাক্তারি নিট দেবে তাদের জন্য বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি, আর যারা ইঞ্জিনিয়ারিং বা জি তাদের জন্য কিন্তু অবশ্যই অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি। এটা আশা করি বুঝতে পেরেছো। আর যাদের এই দুটো টার্গেট নেই, প্লেন অনার্স করে তোমরা টিচার অধ্যাপক হতে যাও, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাহলে সায়েন্সের ক্ষেত্রে বোঝাতে পেরেছি। ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমরা কিন্তু এবছর সবাই রাখতে পারো খেলাধুলা খুব ভালো সাবজেক্ট, যেখানে কিন্তু তোমার না পড়ে নাম্বার অ্যাড হবে, এতটাই ভালো সাবজেক্ট। বিউটিশিয়ান খুব ভালো সাবজেক্ট, মিউজিক ভালো সাবজেক্ট নিতে পারো, এগুলো কিন্তু যে কেউ নিতে পারে। সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এবারে স্বাস্থ্য খেলাধুলা নিতে পারে। এছাড়া ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমরা নিতেই পারো তোমরা যে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন, এইগুলো তোমার কিন্তু সায়েন্সের বিষয়। আচ্ছা, এবার আর কমার্স তো বলেইছি তোমাদের কাছে। কমার্স কারা নেবে বলি, যাদের অবস্থা একটু সচ্ছল তাদের কিন্তু কমার্স নেওয়া ভালো, কারণ তার চার্টার ফাটার পড়তে হলে কিন্তু অনেকটা বিজনেস বা তোমার বিবিএ এমবিএ এইসব উপর দিকে হোটেল ম্যানেজমেন্ট এইসব করতে হলে কমার্স লাইনটা ভালো। তাদের জন্য প্রচুর অর্থ প্রাচুর্য প্রয়োজন আছে। যাদের অর্থ প্রাচুর্য কম তাদের বর্তমানে কিন্তু কমার্সের খুব বেশি দাম নেই, তবে ইচ্ছে ভালোবাসা থাকলে পড়তে পারো। কিন্তু কমার্সের যে বিষয়টা ছিল স্পেশালি অ্যাকাউন্টেন্সি অনার্স করলেই তোমার ক্লার্কের চাকরি পাবে, এখন কিন্তু সেটা নেই, সবার জন্যই কিন্তু এটা ওভারঅল করে দিয়েছে। তাই কমার্সে বেশি বেশি সেরকম কোনো লাইন নেই। তাই যারা খুব আপার লেভেলে উঠতে চাও, চার্টার অ্যাকাউন্ট করতে চাও, বা যারা পরবর্তীকালে বিবিএ, এমবিএ এসব করতে চাও, যাদের সামর্থ্য একটু আছে পয়সা খরচা করা, তাদের ক্ষেত্রে কমার্সটা খুব একটা খারাপ হবে না। আর আর্টসের ক্ষেত্রে বুঝতেই পারছো, আর্টসের প্রচুর লাইন আছে। অনেকে ভাবে আর্টস খারাপ, কিন্তু হতেই পারে না। আমরা অনেক দেখেছি আর্টসের ছেলেমেয়েরা প্রশাসনিক স্তরে যে সমস্ত যে ইউপিএসসি বা তোমার যে ডাব্লিউবিসিএস, এই সমস্ত পরীক্ষায় এখানে কিন্তু অবশ্যই আর্টসের সাবজেক্ট কম্পালসারি। সায়েন্স আর্টস কমার্সের মধ্যে একমাত্র আর্টসের থেকে তোমাদের পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস থেকে প্রশ্ন হয়। প্রিলিমিনারি যে পরীক্ষাটা, যেটা দেওয়ার পর মেন পরীক্ষা বসতে হয়, সেখানে কিন্তু তোমার অবশ্যই বুঝতেই পারছো যে আর্টসের সাবজেক্ট থাকে। আর্টসে কিন্তু প্রচুর লাইন আছে। যাদের লক্ষ্য টিচিং তাদের ক্ষেত্রে বলছি না, যাদের অন্য লক্ষ্য আছে, যারা আগামী দিনে ল নিয়ে পড়াশোনা করতে চাও, তারা কিন্তু পল সায়েন্স হিস্ট্রি রাখাটা খুবই ভালো হবে। হুম, যারা নিউট্রিশন নিয়ে অনার্স করতে যাও, পাশে কেমিস্ট্রি রাখতে হবে তোমাদের, এটা ভালো করে বুঝতে হবে। তো এবছর আর্টসের ছেলেরা বায়োলজিও নিতে পারো। ফিলোসফি খুব ভালো একটা স্কোরিং সাবজেক্ট, দারুণ নাম্বার আছে। লজিক শিখলেই একদম পুরো, আমরা জানি উচ্চ মাধ্যমিক এবছর প্রচুর পরীক্ষার্থী আছে আমার একশো একশো পায় শুধু লজিক শিখে। তো লজিকের এমন একটা জিনিস খুব সহজ, খুব ভীষণ ভালো সাবজেক্ট। যারা পড়ার ক্ষমতা কম, একটু বোঝার ইচ্ছে আছে, তাদের ক্ষেত্রে আমি ফিলোসফি নিতে বলবো আর্টসের ক্ষেত্রে খুব স্কোরিং সাবজেক্ট, যেটা সবার পক্ষে বুঝে নিলেই তোমরা কিন্তু করতে পারো। ফিলোসফি বা দর্শন আর্টসের কিন্তু ভীষণ ভালো সাবজেক্ট। নিউট্রিশন সাবজেক্ট ভীষণই সহজ, কারণ এটা পুষ্টি সংক্রান্ত বিষয়, একদমই সহজ সাবজেক্ট, তো যে কেউ নিতে পারো এটা। নিউট্রিশন কিন্তু সহজ সাবজেক্ট, একটু বলতে পারি। সবার সামর্থ্য আছে নিউট্রিশন নিয়ে ভালো নাম্বার পাওয়ার। জলের মতো নিজের মতো গুছিয়ে বানিয়ে উত্তর লেখা যায়। নিউট্রিশন জীবন বিজ্ঞানের মতো অত কঠিন নয়, তাই যে কেউ স্কোরিং সাবজেক্ট হিসেবে নিউট্রিশন নিতে পারো। আবার নিউট্রিশন নিয়ে তুমি পড়াশোনা করতে যাও, পাশে কেমিস্ট্রি রাখলে ভীষণ ভালো বিষয়, তোমরা নিউট্রিশন রাখতেই পারো। ইতিহাসের কিন্তু আগামী দিনে ভীষণ দাম হতে চলেছে, কারণ এখন ইতিহাসে কিন্তু অনেক ছেলেমেয়েরা নিচ্ছে না। তাই আগামী দিনে স্কুলে পড়াবার মতো টিচার থাকবে না। তোমরা যে ইতিহাসে উচ্চ মাধ্যমিক রাখো, শুধু ইতিহাসে টিচার হিসেবে নিয়োগ ছাড়াও ইতিহাসের ক্ষেত্রে তোমরা যে সমস্ত আইন নিয়ে পড়াশুনো করছো সেখানেও দাম আছে তোমাদের কাছে। হ্যাঁ, তাই তোমার ইতিহাস ইতিহাস পলসাস এই দুটো ভীষণ ভালো সাবজেক্ট। এডুকেশন সাবজেক্টটা খুবই ভালো। এটা তোমরা আর্টসের ক্ষেত্রে জানো যে এটা শিক্ষা নিয়ে আলোচনা আছে। আগামী বিএডে পড়ানো হয়, সেক্ষেত্রে শিক্ষা নিয়ে একটা আলোচনা, এর মাধ্যমে কিন্তু উপর দিকে অনেক লাইন আছে। যারা এখন থেকে এডুকেশন নিয়ে পড়ছো, আগামী দিনে এডুকেশন নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য কিন্তু অনেক training college, B Ed, M Ed এই সমস্ত কলেজে টিচার হওয়া খুব সহজ আছে। নিউট্রিশন এই এডুকেশন কিন্তু বিষয়টা ভালো লাগতে হবে, তবেই তুমি নিতে পারবে। তাহলে সহজ সাবজেক্ট হিসেবে বল আমাকে চুজ করতে বলো, এখন খুব সহজ সাবজেক্ট কিন্তু যেটা খুব কম পড়া হবে সেটা কিন্তু আর্টসের, সায়েন্সে, কমার্সে সবাই নিতে পারবে, সেটা হচ্ছে খেলাধুলা ও স্বাস্থ্য।
নিতেই পারো। এছাড়া তো আর্টসের ক্ষেত্রে তুমি ইতিহাস যেখানে আছে নিতে পারো, পল সায়েন্স নিতে পারো, সংস্কৃত পুরো বাংলায় লিখবে, বাংলা সহজ। নিউট্রিশন সাবজেক্টটা একেবারেই তোমার সহজ সাবজেক্ট, নিতেই পারো। এডুকেশনটা একটু কঠিন, তার মধ্যেই ভূগোলটাও খুব সহজ নয়, যাদের ভালো লাগে তারা অবশ্যই ভূগোল নিতে পারো, খারাপ নয়, ভালো লাইন আছে। এবং ভূগোল ছাড়াও তোমাদের সাবজেক্ট হিসেবে বায়োলজিগুলো নিতে পারো। পরিবেশ বিজ্ঞানটা খুব কঠিন নয়, সহজ। পরিবেশ বিজ্ঞান তোমরা আর্টসে রাখতেই পারো। তাহলে বুঝতে পারছো তুমি বিষয়গুলো তোমাকে বলে গেলাম। এবং মিউজিক যেখানে আছে এবং এগ্রোনমিক বা কৃষিকালচার যেখানে আছে তারা এই বিষয়গুলো নিয়ে পড়তে পারো। আর্টসের বিষয় নিয়ে আমি তোমাদের কাছে বলে দিলাম। তাহলে আশা করি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, সায়েন্স, কমার্স, আর্টস এই বিভাজনের মধ্যে অনেকে উচ্চ মাধ্যমিক ভুল ভুল সিদ্ধান্ত কথা বলে দেয়। উচ্চ মাধ্যমিক উঠে বলে আমি বায়োসায়েন্সের স্টুডেন্ট, কি আমি পিওর সায়েন্সের স্টুডেন্ট, আমি ল্যাবের স্টুডেন্ট, আমি নন ল্যাবের স্টুডেন্ট, এগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক হয় না কখনো। তোমরা জানো যে পিওর সায়েন্স যেটা হয়, অনেকে ভালো করে জানো যে গ্র্যাজুয়েশন, একটু বড় দিকে জানবে যে গ্র্যাজুয়েশন স্তরে কিন্তু পিওর সায়েন্স আর বায়োসায়েন্স দুটো ডিপার্টমেন্ট আলাদা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে যারা পড়াশোনা করবে তারা কিন্তু পিওর সায়েন্স, আর বায়োলজি যেটা পড়ছো তখন সেটা ভাগ হবে জুলজি, বোটানি, ফিজিওলজি, এই তিনটে যখন ভাগ হয়ে যাবে সেই বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করবে, তখন তাকে আমরা বলতে পারি বায়োসায়েন্স। এখন দেখেছি অনেকের নিউট্রিশন নিয়ে আর বায়োলজি নিয়ে শুধু বলে আমি বায়োসায়েন্সে পড়ছি, কি করে এটা বায়োসায়েন্স হয়? বায়োসায়েন্স হচ্ছে জুলজি, বোটানি, ফিজিওলজি, ওটা গ্র্যাজুয়েশন স্তরে পড়া যায় বিএসসি কোর্সে, কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে কিন্তু এখন বায়োলজির ভাগ নেই। এই ফিজিক্স, কেমিস্ট্রি, এই সরি জুলজি, বোটানি, ফিজিওলজি, হ্যাঁ, শারীরবিদ্যা, উদ্ভিদবিদ্যা, অস্থিবিদ্যা, এগুলো কিন্তু এখন হয় না, ওগুলো বিএসসি কোর্সে হয়। তাহলে এখনই উচ্চ মাধ্যমিকে যারা কথা বলছে আমি বায়োসায়েন্সে পড়ছি, এটা কিন্তু নয়। এখন একটা স্ট্রিম থেকে একটা স্ট্রিমের সাবজেক্ট নিতেই পারো তুমি। তাহলে বুঝতেই পারছো যে তোমাদের যা যা লক্ষ্য, যদি তোমাদের লক্ষ্য থাকে তোমাদের বায়োসায়েন্স নিয়ে সে ভবিষ্যতে, তখন তুমি নিউট্রিশন, তুমি বায়োলজি, তুমি কেমিস্ট্রি এগুলো রাখতে পারো। হ্যাঁ, পরবর্তীকালে কেমিস্ট্রি কিন্তু পিওর পড়ছে না বায়োসায়েন্সের মধ্যে, তখন জুলজি, বোটানি, ফিজিওলজি এসব নিয়ে পড়তে পারো এবং নিউট্রিশন থাকছে তার সাথেই। নিউট্রিশন নিয়ে প্রচুর লাইন আছে, হেলথের বিভিন্ন চাকরি আছে, টিচিং ছাড়াও তোমরা নিউট্রিশন নিয়ে পড়তেই পারো, ভালো সাবজেক্ট বর্তমানে কিন্তু দাম আছে। কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন দুটোই দাম আছে, তোমাদের যদি ভালো লাগে নিতেই পারো। আর্টসে কিন্তু এগুলো তো যাই নাও না কেন, তিন মাসের মধ্যে তুমি জানাতে পারো যে কোনটা তোমার ভালো লাগছে, কোনটা তোমার ভালো লাগছে না। যেটা ভালো লাগছে না সেটা পরিবর্তন একটা অ্যাপ্লিকেশন লিখবে যে আমি একদিন কাজ করে বুঝলাম যে এই বিষয়টি রাখা আমার পক্ষে সম্ভব নয়, এইটির বিষয় এইটি আমি নিতে চাই। রেজিস্ট্রেশন তিন মাসের মধ্যেই কিন্তু আসবে, ভর্তি তোমাকে তার মধ্যে চেঞ্জ করে নিতে হবে। কলেজ স্কুল জানিয়ে দেবে কবে তোমাদের এই নোটিশ আসবে, তারপর তোমরা চেঞ্জ করতে পারবে, হ্যাঁ, সামান্য ফাইন দিয়ে। যাই হোক, এটা তোমাদের সাবজেক্ট। এখন যাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্সে ভালো নয় তারা কিন্তু আমার মনে হয় সায়েন্স না নেওয়া ভালো। তাও তোমরা নিজে দেখো কেমন লাগছে, যদি সব মাথার উপর দিয়ে বেরিয়ে যায় তখন কিন্তু সেই বিষয়টা না রাখাই ভালো। আগামী জীবনে যদি ক্ষতিগ্রস্ত, যেটা তোমার ভালো লাগছে না, বন্ধু বান্ধব কী করছে তাদের পাল্লায় পড়ে তুমি কিন্তু নিজের ক্ষতিটা করবে না। তোমার পক্ষে যেটি সহজ মনে হচ্ছে সেই বিষয় নিয়ে পড়বে। অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে দেখা যায় যে ফিজিক্স কেমিস্ট্রি কঠিন লাগছে, তাহলে তুমি অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি না রেখেও সায়েন্স পড়া যায়। হ্যাঁ, ম্যাথ কঠিন লাগছে, ম্যাথ বাদ দিতে পারো, যেটা তোমার কঠিন লাগছে সেটা বাদ দিয়ে পড়তে পারো। কিন্তু লক্ষ্য যদি তোমার থাকে যে ইঞ্জিনিয়ারিং, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি এবং অঙ্ক রাখতে হবে। লক্ষ্য যদি তোমার হয় ডাক্তারি, তাহলে কিন্তু বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি রাখতে হবে। আর লক্ষ্য যদি হয় পিওর সায়েন্স বায়ো সায়েন্স, সেক্ষেত্রে কিন্তু পিওর সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, আর বায়ো সায়েন্সের ক্ষেত্রে তোমাদের অবশ্যই নিউট্রিশন বায়োলজি যা আছে এগুলো নিয়ে থাকতে হবে। এগুলো সায়েন্সের একটা প্রপার গাইড, তোমরা যেটা খুশি করতে পারো। আচ্ছা, এই উচ্চ মাধ্যমিকের এবং কমার্সের তো বলেছি, তোমরা যারা আর্থিক অবস্থা ভালো কমার্স নিতে পারো, বাকিরা যদি খুব ভালো হয় তবেই নেবে, নচেত কিন্তু না জানা না নেয় ভালো। কমার্সের লাইন কিন্তু তুলনামূলক অনেক কম। আমি তোমাদের কিন্তু এ করছি না, যা ভালো লাগা বোধ থেকে সরাচ্ছি না, কারণ তোমাদের নিজস্ব ভালো লাগা বোধটা তৈরি করো। কোন বন্ধু বান্ধব কী বলে দিল তার উপর ভিত্তি করে, বা কোন গার্ড পাড়ার কোন দাদা দিদি বা শিক্ষক শিক্ষিকা কে কী বললো, আমি কি বললাম, এগুলো গুরুত্ব না দিয়ে তুমি দেখো তোমার কোনটা ভালো লাগছে, সেই ভালো লাগা জিনিসটা নিয়ে পড়াশোনা করো, তবেই তোমার কিন্তু সাফল্য অনিবার্য। আশা করি আজকের ক্লাসে বা আজকের আলোচনায় তোমরা বুঝতে পেরে গেছো সায়েন্স আর্টস কমার্সের মধ্যে কার কোনটা নেওয়া ভালো। এমনিতে সায়েন্সের ক্ষেত্রে বলা হয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস, হ্যাঁ, না থাকলে কিন্তু সায়েন্স নেওয়া যায় না। তো এটা আমি স্কুল টিচার, আমি জানি আমাদের ক্ষেত্রে নিয়ম করেছে, কোনো কোনো স্কুলে হয়তো সিক্সটি পার্সেন্ট করে দিয়েছে ডাইরেক্ট ভর্তি, পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার না থাকলে সায়েন্সের ক্ষেত্রে আসা ছাড়াটাই বেটার। আর যতই নাম্বার পাও, যদি ভালোবাসা বোধ না থাকে তখন কিন্তু সেই সাবজেক্টটা না নেয় ভালো। আশা করি বুঝতে পেরেছো তোমরা যে সায়েন্স কমার্স আর্টস কে কোন বিষয়ে নিয়ে পড়তে পারো। তাহলে তোমরা নিজের নিজের এলাকায় দেখো কোন স্কুলে কি আছে, হ্যাঁ, সেই জায়গায় ভর্তি হয়ে যাও, তোমাদের ভালো লাগা বোধটা। আবার বলছি, যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই চারটে মেন সাবজেক্ট, এর সঙ্গে তোমরা অবশ্যই কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশান দুটোই নিতে পারো। কম্পিউটার অ্যাপ্লিকেশানটা আর্টস কমার্স নিতে পারে, আর কম্পিউটার সায়েন্সটা শুধু সায়েন্সের ছেলেরাই নিতে পারে। এগুলো সায়েন্সের বিষয়, সায়েন্সের ছেলেরা তোমরা নিতে পারো। এখন বর্তমানে ঠিক করেছে যে স্বাস্থ্য ও খেলাধুলা, এটা কম্পিউটার নাম্বার যোগ হয়ে নিতে পারো তোমরা, তবে চারটার বেশি নেওয়া যাবে না। কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সি খুব ভালো সাবজেক্ট, খুব স্কোরিং সাবজেক্ট, ভালো লাগলে পরে কমার্সের ছেলেরা এটা নিয়ে পড়তেই পারো। এবং তারপরে আর্টসের তো প্রচুর ভাগ আছে বললাম, যার যেটি ভালো লাগে, যার ইতিহাস ভালো লাগে ইতিহাস, যার রাষ্ট্রবিজ্ঞান ভালো লাগে পল সায়েন্স, হ্যাঁ, এগুলো নিতে পারো। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ, ফিলোসফি ভীষণ ভালো সাবজেক্ট, দর্শন একদম ঘুমি ঘুমি পাস যদি বুঝে নাও তুমি, হ্যাঁ, এডুকেশন তো ভীষণ ভালো সাবজেক্ট, তোমার কিন্তু স্কোরিং সাবজেক্ট সংস্কৃত বিরাট নাম্বার আছে, সংস্কৃত, স্বাস্থ্য, খেলাধুলা এগুলো প্রচুর নাম্বার আছে, এগুলো তোমরা কিন্তু নিতে ছাড়বে না আর্টসের ক্ষেত্রে। তাহলে তোমরা সায়েন্স, আর্টস, কমার্স সবটাই বলে দিলাম তোমাদের কাছে, তোমরা প্রত্যেকে ভর্তি হয়ে যাও। আর যারা স্ক্রুটনি নিয়ে আলোচনা করেছে, আজকে গতকাল ভিডিও আলোচনা করছি, তোমাদের খুব তাড়াতাড়ি আরটিআই নিয়ে আলোচনা করছি, তোমরা অবশ্যই করতে থাকো। তোমরা পড়তে পড়তে তোমার নাম্বার বেড়ে যেতেও পারে। যাই মাধ্যমিক পরীক্ষার্থীর শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করতে যাচ্ছি। তোমরা সকলে কিন্তু এই ভিডিওটি সমস্ত প্রিয় বন্ধু বান্ধবীর মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে তোমাদের এটি জানতে পারে। এবং তোমাদের এই চ্যানেলটি শুধুমাত্র শিক্ষা সংক্রান্ত বার্তা নয়, ইতিমধ্যেই তোমাদের কিন্তু স্পেশালি বাংলার উপরে অনেক ক্লাস সেরেছি, আবার ছাড়বো বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়, তোমরা নিয়মিত থেকো। কার কি প্রয়োজন তো কমেন্টে জানিও। এখান থেকে কিন্তু যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা হচ্ছে, এক্সপার্ট টিচার তৈরি নোট সাজেশন প্রোভাইড করি। আমার একটা চ্যানেল আছে, সে তোমার এই নাম তুমি বুঝতেই পারছো যে সেটা অন্তর্ভুক্ত হতে পারো। হ্যাঁ, T dot me slash Bagish education এই লিঙ্কে এসে তোমরা টেলিগ্রাম চ্যানেলে তোমার যে কোনো নোট সাজেশন বা তোমরা যা প্রশ্ন চাও চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সঙ্গে সংযুক্ত হতে পারি আমি। তো যে কোনো প্রশ্ন উত্তর কিন্তু সমস্যা চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে উত্তর। তোমরা কিন্তু T dot me slash Bagish education এখানে যুক্ত হও। বেস্ট অফ লাক, সকালে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।